পৃথিবী জুড়ে কোন রোগের ঔষধটা সবচেয়ে বেশি বিক্রি হয় জানেন? এটা গ্যাস্ট্রিকের ওষুধ। বাংলাদেশে আমি রিসেন্টলি একটা নিউজ দেখেছি, প্রায় সাড়ে দশ হাজার কোটি টাকার গ্যাস্ট্রিকের ওষুধ খাচ্ছে। বুঝতে পারছেন? তার মধ্যে হয়তো আপনিও একজন। আপনি কি কখনো চিন্তা করে দেখেছেন এই যে গ্যাস্ট্রিকের ওষুধটা আপনি খাচ্ছেন, আদৌ কি আপনি ভালো হচ্ছেন কিনা? আমি যদি জাস্ট ছোট্ট করে বলি, এটা খেলে আপনার ব্রেন ড্যামেজ হতে পারে, আপনার কিডনি সমস্যা হতে পারে, আপনার লিভারের সমস্যা হতে পারে, ইভেন চিকিৎসকদের মতে এরকম বুঝিয়েছেন চিকিৎসকরা আপনার ক্যান্সার সহকারে হতে পারে। সো আমি বলবো ভাই, বাদ দেন গ্যাস্ট্রিকের ঔষধ, তার বদলে আমি সাজেস্ট করছি আমাদের এই গ্যাস্ট্রিক কিউর পাউডারটা। এটা সম্পূর্ণ ন্যাচারাল একটা সাপ্লিমেন্ট, আপনার ন্যাচারালি আপনার ভিতর থেকে গ্যাস্ট্রিকের সমস্যাটা দূর করবে ইনশাআল্লাহ। প্রথমে এক দুদিন খেলে এটা রেজাল্ট বুঝতে পারবেন। আপনি এক সপ্তাহ ট্রাই করেন এবং আপনি এক মাস ফুল কোর্সটা একটা শেষ করেন, বিলিভ মি অর not, আপনার গ্যাস্ট্রিকের সমস্যাটা আপনার শিকড় থেকে এটা দূর করতে সহযোগিতা করবে ইনশাআল্লাহ। সো এটার মধ্যে অনেকগুলো ভেষজ উপাদান দিয়ে আমরা এটা তৈরি করা হয়ে থাকে, যেমন হর্তুকি, আমলা, বহেরা, কালোজিরা, মেথি, আরো বিভিন্ন ধরনের ভেষজ উপাদান। এটার মধ্যে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, ন্যাচারালি আপনার এই গ্যাস্ট্রিকের সমস্যাটা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা খাওয়ার নিয়ম একদম সিম্পল, জাস্ট পানির সাথে এক চামচ বা হাফ চামচ মিক্স করে আপনি রেগুলার বেসিস খেতে থাকেন। সকালে খেতে পারেন খালি পেটে অথবা রাত্রে ঘুমানোর আগে ভিজিয়ে রাখলেন। তো বুঝতে পারছেন আমাদের এই গ্যাস্ট্রিক পাউডারটা আপনার জন্য একটা বেস্ট সাপ্লিমেন্ট হতে যাচ্ছে এবং আমরা আশা রাখছি আপনি গ্যাস্ট্রিকের সমস্যাটা থেকে চিরতরে মুক্তি পাবেন। আসসালামু আলাইকুম।